আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আজ আমরা আলোচনা করব কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির অবস্থা কেমন হবে যে ব্যক্তি দুনিয়ায় বসে মানুষের অধিকার হরণ করত, তার বিচার কেমন হবে সে সম্পর্কে আমরা আলোচনা করব রে বন্ধু। পৃথিবীতে বসে একজন মানুষ অন্যের প্রতি যে জুলুম অত্যাচার নিপীড়ন করেছে, অধিকার ক্ষুণ্ণ করেছে, সম্পদ ও সম্মানের উপরে যে আঘাত করেছে, যে ব্যক্তি অন্যের ভোটের অধিকার হরণ করেছে, যে ব্যক্তি অন্যের অধিকার, মানবিক অধিকার, নৈতিক অধিকার, সামাজিক অধিকার, স্বাধীনতার অধিকার হরণ করেছে, তার বিচার কেমন হবে সে সম্পর্কে আজ আমরা জানব। এ বিচারের ধরন সম্পর্কে হাদিস শরীফ এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রতি কোনো অন্যায় করেছে, তার ভোটের অধিকার হরণ করেছে, তার সামাজিক অধিকার হরণ করেছে, তার অর্থনৈতিক অধিকার হরণ করেছে, তার সম্মানহানি করেছে কিংবা অন্য কোনোভাবে তার ক্ষতি করেছে, সে যেন সেদিন সে যেন যেদিন কোনো টাকা পয়সা কাজে আসবে না সেদিন আসার পূর্বে, অর্থাৎ কিয়ামতের পূর্বে দুনিয়াতে থাকা অবস্থায় তার প্রতিকার করে নেয়। অর্থাৎ অন্যায়, জুলুম, অবিচার যা করেছে তা থেকে যেন পৃথিবীতে বসে তিনি পরিত্রাণ পেয়ে আসেন। যদি পৃথিবীতে বসে পরিত্রাণ না পেয়ে আসে, কিয়ামতের ময়দানে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, বিচারের কাঠগড়ায় তাকে দণ্ডায়মান হতে হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই দিন বিচারের সময় কোনো টাকা পয়সা কাজে লাগবে না, যেদিন কোনো টাকা পয়সা দিয়ে বিচার কেনা যাবে না, সেদিন তার বিচার সূক্ষ্মভাবে করা হবে। তাই যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির অধিকার হরণ করে, যদি কাউকে কষ্ট দিয়ে থাকে, দুনিয়াবি, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক যে কোনো ধরনের অধিকার হরণ করবে, কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ দরবারে হাজির হয় বিচারের কাঠগড়ায় দণ্ডায়মান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাই কিয়ামত হওয়ার পূর্বে অর্থাৎ মৃত্যুর পূর্বে সে যেন এই অন্যায় জুলুম থেকে দুনিয়ায় বসে মাপ নিয়ে আসেন। যদি মাপ না নিয়ে আসে তাহলে কি হবে? কিয়ামতের বিচারে অন্যায়কারীর কোনো নেক আমল থাকলে তা থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তির পাওনা আদায় করা হবে। আর যদি অন্যায়কারীর নেক আমল না থাকে তাহলে ক্ষতিগ্রস্ত ব্যক্তির পাপগুলো তার উপরে চাপিয়ে দেওয়া হবে। যে ব্যক্তির ভোট দেওয়ার অধিকার হরণ করা হবে, ওই ব্যক্তি যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো যে ব্যক্তি ভোট চুরি করেছে তার আমলনামায় দেওয়া হবে এবং এর জন্য তাকে জাহান্নামে পুড়তে হবে, জ্বলতে হবে, নিক্ষিপ্ত হতে হবে। হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো দরিদ্র অসহায় ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম বললেন, আমাদের মধ্যে দরিদ্র অসহায় ব্যক্তি তো সে যার কোনো টাকা পয়সা বা সম্পদ নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সত্যিকার দরিদ্র অসহায় হলো সে ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম, যাকাত সহ অনেক ভালো কাজ নিয়ে উপস্থিত হবে, অথচ দুনিয়ায় বসে সে কাউকে গালি দিয়েছে, কারো অধিকার হরণ করেছে, ভোটের অধিকার হরণ করেছে, রাজনৈতিক অধিকার হরণ করেছে, অর্থনৈতিক অধিকার হরণ করেছে, সামাজিক অধিকার হরণ করেছে, মানবিক অধিকার হরণ করেছে, অন্যের প্রতি অপবাদ দিয়েছে, মিথ্যা রটনা করেছে, মান সম্মান নষ্ট করার জন্য যা কিছু করার সব কিছু করেছে, করে সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্তপাত ঘটিয়েছে, কাউকে মারধর করেছে, ফলে তার নেক আমলগুলো থেকে নিয়ে তার দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাওনা আদায় করা হবে। এভাবে যখন তার নেক আমলগুলো শেষ হয়ে যাবে, ক্ষতিগ্রস্তদের দেওয়ার জন্য আর কিছু থাকবে না, তখন তাদের পাপগুলো তাকে দেওয়া হবে। অর্থাৎ যে ব্যক্তি জুলুম, অত্যাচার, নির্যাতন, অধিকার হরণ করেছে, ওই যে ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত হয়েছে তার সমস্ত গুণাগুলো অত্যাচারী ব্যক্তিকে দেওয়া হবে, ফলে সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। আর জাহান্নামের শাস্তি কতই না ভয়ানক হবে। সুতরাং বন্ধুরা আমার, ভাইরা আমার, দুনিয়ায় বসে অন্য কারো অধিকার হরণ করার জন্য লিপ্ত হয়ে যায় না, ব্যস্ত হয়ে যায় না। মনে রাখবে কিয়ামতের ময়দানে এর জন্য তোমাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে, বিচারের কাঠগড়ায় দণ্ডায়মান হতে হবে। যেদিন বিচার করার জন্য তুমি বিচারককে কোনো সুদ দিতে পারবে না, ঘুষ দিতে পারবে না, যেদিন বিচারকের কাঠগড়ায় দাঁড়াবে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ন্যায্য বিচার করবে। আর সে ন্যায্য বিচারে তুমি অবশ্যই অবশ্যই যদি অপরাধী হয়ে যাও, তোমাকে জাহান্নামের কঠিন আযাব শাস্তি ভোগ করতে হবে রে বন্ধু। সুতরাং সাবধান হয়ে যাও। যারা ভোট চুরি করতে চাও, যারা অন্যের অধিকার হরণ করতে চাও, তারা সবাই সাবধান হয়ে যাও। আমরা এর থেকে কি শিখলাম, হাদিসগুলো থেকে আমরা কি বুঝতে পারলাম, একটু পর্যালোচনা করে নেই। এক নাম্বার হলো গুনাহ, পাপ বা অপরাধ দু প্রকার। প্রথম প্রকার হলো যা দ্বারা আল্লাহ তাআলার অধিকার বা হক ক্ষুণ্ণ হয়, যেমন শিরক করা, সালাত পরিত্যাগ করা, হজ আদায় না করা ইত্যাদি। আর দ্বিতীয় প্রকার হলো যা দ্বারা মানবাধিকার বা হুকুল ইবাদ ক্ষুণ্ণ হয়, মানুষের অধিকার ক্ষুণ্ণ হয়, যেমন কারো সম্পদ দখল করা, গালি দেওয়া, মারধর করা, ভোটের অধিকার হরণ করা, রাজনৈতিক অধিকার হরণ করা, অর্থনৈতিক অধিকার হরণ করা, সামাজিক অধিকার হরণ করা। এই প্রকার ব্যক্তির জন্য কোনো ক্ষমা নাই, মাপ নাই, যতক্ষণ পর্যন্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তি তাকে ক্ষমা না করবে। আর যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তার দায়িত্বে ক্ষমা করতে পারেন, আর যদি ইচ্ছা না করেন সেগুলোর জন্য আল্লাহ শাস্তি দিবেন। কিন্তু যেগুলো বান্দার অধিকার, সেই অধিকার কখনো আল্লাহ ক্ষমা করবেন না রে বন্ধু। সুতরাং সাবধান হয়ে যান। ভোট চুরি করার যারা সিদ্ধান্ত নিয়েছেন, আজকে থেকে প্রতিজ্ঞা করে ফেলুন, আমি অন্যের অধিকার হরণ করব না, চুরি করব না, অন্যের অধিকার ডাকাতি করব না। সুতরাং সাবধান হয়ে যান, না হয় কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময় সম্মুখীন হতে হবে, কঠিন বিচারের সম্মুখীন হতে হবে। দুই নম্বর হলো, দুনিয়াতে বসে মৃত্যুর পূর্বে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ আদায় করতে হবে বা তার কাছ থেকে দাবি সারিয়ে নিতে হবে। যদি ক্ষতিগ্রস্ত ব্যক্তি দাবি না সারে, ক্ষমা না করে, তোমাকে কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তিন নম্বর হলো, যার মাধ্যমে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে তার নেক আমল বা সৎকর্ম থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে পাওনা পরিশোধ করা হবে। এমনই পাওনা পরিশোধ করতে করতে যদি নেক আমলগুলো শেষ হয়ে যায়, তুমি যে অত্যাচার করেছো, তুমি যে জুলুম করেছো, অধিকার হরণ করেছো, তোমার জীবনে যদি কোনো ভালো আমল থাকে সে আমলটুকু যে ব্যক্তির সাথে অন্যায় করা হয়েছে সে ব্যক্তিকে দেওয়া হয়ে যাবে। এরপর যদি তোমার কোনো আমল না থাকে তাহলে যে ব্যক্তি ক্ষতি তুমি করেছো তার পাপগুলো তোমার ঘাড়ের উপর আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দিবে, আর এই পাপের দরুন তোমাকে শাস্তি বহন করতে হবে, কিন্তু ওই ব্যক্তি সেদিন পরিত্রাণ পেয়ে যাবে। চার নম্বর হলো, আলোচিত ব্যক্তি আসলে ধনী ছিল, অর্থাৎ তুমি যত বড়ই ধনী হও না কেন তোমার রোজা, নামাজ, হজ, যাকাত সবকিছু ছিল, কিন্তু তুমি অন্যের অধিকার হরণ করেছো, অন্যের ভোটের অধিকার হরণ করেছো, তুমি জোর করে ভোট আদায় করেছো, যে কারণে এগুলো তোমার সেদিন কোনো কাজে আসবে না। তোমার যতটুকু আমল ছিল সেগুলো নিঃশেষ হয়ে যাবে, কারণ সেদিন তোমার নেক আমলগুলো ওই ব্যক্তিকে দেওয়া হবে। তুমি যত সওয়াবের কাজ করেছো সবগুলোকে ওই ব্যক্তিকে দেওয়া হবে যার ভোট তুমি চুরি করেছো। তা অর্জন করার আর কোনো পথ থাকবে না। সেদিন তুমি আর কোনো ভাবেই আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোনো নেক আমল করবা সেই সুযোগ থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিকে সত্যিকার অসহায় বলেছেন, কারণ সেদিন তুমি একেবারে তোমার নেক আমল সম্বলহীন হয়ে যাবা। কারণ দুনিয়াতে কেউ নিঃস্ব হয়ে গেলে সে আবার পরিশ্রম করে সম্পদ অর্জন করতে পারে, কিন্তু বিচার দিবসে কেউ নিঃস্ব হয়ে গেলে তার সামনে আর কোনো সওয়াবের অর্জন করার সুযোগ থাকবে না। পাঁচ নাম্বার হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস আমাদেরকে মানুষের অধিকার রক্ষার ব্যাপারে যত্নবান হতে নির্দেশ দেয়। মানুষের ভোটের অধিকার হরণ করা থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সমস্ত অধিকারগুলো হরণ করা থেকে নিষেধ করেছেন। সুতরাং যারা নিয়ত করেছেন ভোট চুরি করে নিজের দলের প্রার্থীকে জয়লাভ করানোর, তারা সাবধান হয়ে যান। সেদিন আপনার নেতা, আপনার লিডার কোনো কাজে আসবে না, কারণ সেদিন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে। আর আপনার নেতা অভিভাবক যিনি থাকবে সেদিন সে অস্বীকার করবে, আর সেদিন বলবে আমি তো তাকে এই অন্যায় করার জন্য বলি নাই, এর দায়ভার আমি নিব না। সুতরাং বন্ধুরা আমার, নিজের ক্ষতি নিজে করবেন না, অন্যের হক নষ্ট করবেন না, ভোটের অধিকার নষ্ট করবেন না। যার ভোট তাকে দেওয়ার মতো সুযোগ তৈরি করে দিন, যাতে মানব অধিকার লঙ্ঘিত না হয়। আর মানব অধিকার যদি লঙ্ঘিত না হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো যদি আপনি মান্য নাও করে থাকেন, কিয়ামতের দিন আল্লাহ ইচ্ছা করলে আপনাকে সেদিন ক্ষমা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিক বুঝ বুঝে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, আল্লাহ যেন কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা কিয়ামতের ভয়াবহ।